প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো যে ইতিমধ্যে তোমাদেরকে জানানো হয়েছে যে তোমাদের সৃজনশীল পদ্ধতিতে পরীক্ষা হবে, বার্ষিক পরীক্ষা। তো আমি তোমাদের সবগুলো সাবজেক্ট কীভাবে সৃজনশীল হবে এবং কীভাবে তোমরা সৃজনশীল লিখবা এবং কয়টা করে সৃজনশীল পরীক্ষাতে থাকবে, কয়টা করে এমসিকিউ থাকবে এবং এই বইয়ের মধ্যে তোমাদের কিভাবে থাকবে, আমি সব সবগুলো সাজেশন তোমাদেরকে দিয়ে দেবো এক এক করে। তবে তুমি আজকে আমি তোমাদেরকে বোঝাবো যে কীভাবে লিখতে হয়, তাহলে তোমরা ওই পরের ভিডিওগুলো দেখলে তোমাদের সুবিধা হবে, কারণ আমি এরপর থেকে সাজেশন প্লাস উত্তর সহ দিয়ে দিব। তো তার আগে তোমাদেরকে বুঝতে হবে যে কীভাবে আসলে সৃজনশীলটা কী এবং কীভাবে সৃজনশীলগুলো লিখতে হয়, এবং তার আগে জানতে হবে সৃজনশীলগুলো। দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো যে ইতিমধ্যে যে চলতি বছর শিক্ষাক্রম দুই হাজার বারো অনুযায়ী সৃজনশীল পদ্ধতিতে পরীক্ষা শুরু হচ্ছে। সে অনুযায়ী আগামী ডিসেম্বর থেকেই ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত কী হবে, মূল্যায়নের পরিবর্তে চিহ্নভিত্তিক মূল্যায়ন পরিবর্তে সৃজনশীল প্রশ্নে নম্বরভিত্তিক পরীক্ষা বসবে। এটা কিন্তু ইতিমধ্যে ঘোষণা হয়ে গেছে। এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা, N C T B chairman A K M Riazul Hasan বলেন যে যেসব শিক্ষার্থী ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা দিয়েছে তারা ডিসেম্বরে সৃজনশীল পদ্ধতিতে পরীক্ষা দিবে, বই একই থাকবে, দ্রুত তাদের কাছে নির্দেশনা পৌঁছে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, নির্দেশনা ইতিমধ্যে আমরা পেয়ে গেছি। কারণ হলো যে তোমাদের মূল কথা হলো যেহেতু বারো কারিকুলাম অনুযায়ী পরীক্ষা হবে, আর একটা হলো যে এনসিটিবি চেয়ারম্যান রিয়াজুল ইসলাম বলেছেন যে ডিসেম্বর থেকেই তোমাদের সৃজনশীল হবে, তার মানে এই ডিসেম্বরে সৃজনশীল হবে। কিন্তু এখানে একটা কথা হলো, সব সাবজেক্ট কিন্তু সৃজনশীল হবে না। যেমন তোমাদের আইসিটিতে সৃজনশীল হবে না, ম্যাথে সৃজনশীল তো নর্মালি হয়, ইংলিশে সৃজনশীল হবে না, স্বাস্থ্য সুরক্ষায় সৃজনশীল হবে না, সংস্কৃতে সৃজনশীল হবে না, ওগুলোতে স্বাভাবিক প্রশ্ন প্যাটার্নে পরীক্ষা হবে। তাও একটা সৃজনশীল, আমি তোমাদেরকে ক্লাস সিক্সের স্বাস্থ্য সুরক্ষা দিয়েছিলাম, যেই প্যাটার্নটা দিয়েছিলাম ওই প্যাটার্ন অনুযায়ী ওইভাবেই পরীক্ষাগুলো হবে। তারপর তোমাদেরকে বাকি সব সাবজেক্টে সৃজনশীল হবে। তাহলে সৃজনশীল যদি কীভাবে হয় তাহলে তোমরা এটা দেখতে পাবা যে তোমাদের, তোমরা জানো ইতিমধ্যে তোমরা এই নোটিশ পেয়ে গেছো যে সৃজনশীল প্রশ্ন উত্তর কাঠামো। দেখো প্রত্যেকটা সৃজনশীল প্রশ্নের জন্য চারটা করে স্তর থাকবে, জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগমূলক, উচ্চতর দক্ষতামূলক। তোমাদের কিন্তু সৃজনশীল প্রশ্নে চারটা স্তরে থাকে, এই চার স্তর অনুযায়ী তোমাকে সৃজনশীলের উত্তরগুলো লিখতে হবে। এখন তুমি তোমরা লিখবা কিভাবে? আসলে সাধারণ গণিত বা উচ্চতর গণিতের সৃজনশীল পদ্ধতিতে আবার চারটি স্তরে তিনটা প্রশ্ন উত্তর থাকবে, অনুধাবনমূলক, প্রয়োগ এবং উচ্চ দক্ষতা। তোমরা যারা নাইন থেকে টেনে উঠতেছো তাদের কিন্তু টেনে ওঠার পর হায়ার ম্যাথ থাকবে, মানে উচ্চতর গণিত থাকবে সেখানে। আর নর্মাল এখন যারা তোমরা জেনারেল ম্যাথ সবার সিক্স থেকে নাইন পর্যন্ত জেনারেল ম্যাথ আছে, এই জেনারেল ম্যাথে তোমাদের চারটা স্টেপ থাকবে না, জ্ঞানমূলক, অনুধাবন, প্রয়োগ, উচ্চতর থাকবে না, সেখানে শুধু তিনটা প্রশ্ন থাকবে। প্রত্যেকটা প্রশ্নের সাথে একটা করে অনুচ্ছেদ দেওয়া থাকবে। শুধু বাংলা ইসলাম শিক্ষা কিংবা বাংলাদেশ বিশ্ব পরিচয়ের মধ্যে বিষয়গুলোতে সাধারণত অনুচ্ছেদের সাথে তুলনামূলক বিভিন্ন প্রশ্ন দেওয়া থাকে, কিন্তু গণিতের ক্ষেত্রে অনুচ্ছেদটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ সৃজনশীল লেখার সময় অনুচ্ছেদ দিয়েই লিখতে হবে। তার মানে গণিতে তোমাদের তত্ত্ব থিওরি মানে উদ্দীপক যেটা থাকবে উদ্দীপক থেকেই ম্যাথগুলো করতে হবে। আর তোমাদের অন্য যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোতে একটা আগে একটা অনুচ্ছেদ থাকবে, মানে একটা তোমাদেরকে উদ্দীপক দেওয়া থাকবে, উদ্দীপক থেকে চার ধরনের সৃজনশীল চার ধরনের প্রশ্ন থাকবে, জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগমূলক আর হলো উচ্চতর দক্ষতামূলক। এই চার ধরনের প্রশ্ন থেকে তোমাদেরকে উত্তরগুলো লিখতে হবে।
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কিভাবে লিখবা আমি তোমাদেরকে এই বিষয়টি দেখাচ্ছি। দেখো, সৃজনশীল প্রশ্নের উত্তর লেখার কিছু নিয়ম রয়েছে। তোমাদের খালি বই পড়লেই হবে না, আবার বই পড়ে তোমরা সৃজনশীল পাবা কোথায়? তোমাদের বইগুলোতে তেমন কিছু নেই। তবে দুশ্চিন্তার কারণ নেই, আমি সব প্রশ্ন দিয়ে দিব সৃজনশীলের। ওকে, তো তোমরা কি হলো যে তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমাদের আর কোনো বার্ষিক পরীক্ষা টেনশন করতে হবে না। দেখো কি বলছে, কেবল পৃষ্ঠার পর পৃষ্ঠা লিখলেই নম্বর পাওয়া যায়, তো এমন ভেবে থাকলে তা নিঃসন্দেহে ভুল। তার মানে তোমার পৃষ্ঠার পর পৃষ্ঠা লেখার দরকার নেই সৃজনশীল উত্তরে। হ্যাঁ, আবার ঘন্টার পর ঘন্টা ব্যয় করে লেখা শেষ করার পরও হয়তো দেখা যাবে পাশের সারির ছেলেটি তোমার চেয়ে কয়েক গুণ বেশি নম্বর পেয়ে গেছে। তবে এমন হওয়ার কারণ কি? কারণ হচ্ছে সৃজনশীল প্রশ্নের উত্তরের সঠিক নিয়মটা আমাদের অনেকের কাছে অজানা। তাহলে সৃজনশীল প্রশ্ন লেখার নিয়মগুলোর মধ্যে রয়েছে খাতার সৌন্দর্য রক্ষা করতে হবে তোমাকে, আগের মতো হযবরল করে লিখলে হবে না, স্টেপ বাই স্টেপ তোমাকে লেখা লিখতে হবে। তোমাকে হাতের লেখাটা একটু সুন্দর রাখতে হবে, বাক্য গঠনে তথ্যভিত্তিক তথ্য উপস্থাপন করতে হবে, তোমাকে যেন থিওরি থাকে, কথাগুলো যেন সুন্দর হয়, প্রশ্ন উত্তরে যেন স্বচ্ছতা থাকে, প্রশ্নে যা চাইছে তুমি সরাসরি ওইভাবে উত্তরগুলো লিখবা। সৃজনশীলের ক্ষেত্রে যেন উদ্দীপক ও পাঠ্য বইয়ের সমন্বয় সাধন করা হয়, যেন তোমাদের যে উত্তরগুলো লিখতেছো সেগুলো যেন তোমাদের পাঠ্য বইয়ের সাথে মিল থাকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এটা মেনটেন করে তোমাদেরকে লিখতে হবে। দেখো তোমাদেরকে জ্ঞানমূলক যে প্রশ্নটা, এটার জন্য এক নম্বর থাকবে, তখন তুমি সেটা কয়টা প্যারায় লিখবা? তোমাকে এক কয় প্যারা হবে না, তোমাকে এক থেকে দুই লাইনেই এটা লিখে শেষ করতে হবে। তখন সময় থাক, মনে করো যে তোমার মনে মনে সময় দিতে হবে, তোমাকে তো একটা ফিক্সড টাইম দেওয়া থাকবে, বাট তোমাকে সেই জ্ঞানমূলকে এক মিনিট সময় ব্যয় করতে হবে একটা সংজ্ঞা লেখার জন্য। প্রিয় শিক্ষার্থীরা, অনুধাবনমূলকে প্রশ্নের উত্তর মান মান থাকবে দুই, তোমাকে এই প্রশ্নটা লেখার জন্য দুই নম্বর পাবে, তাহলে তোমাকে দুইটা প্যারা থাকতে হবে এই প্রশ্নের জন্য। প্রথমে একটা জ্ঞানমূলকের প্যারা থাকতে হবে, তারপর এটা তোমাকে তিন থেকে চার মিনিট সময় ব্যয় করতে হবে, তবে তিন মিনিটই বেস্ট। তারপরে দেখো পরেরটা হলো এটা, এটা দেখো প্রিয় শিক্ষার্থীরা জ্ঞানমূলক অনুধাবনমূলক, তারপর এটা হলো, তারপর এটা কিন্তু জ্ঞানমূলক না প্রিয় শিক্ষার্থীরা, এটা হলো প্রয়োগমূলক, এটা হবে প্রয়োগমূলক, আর প্রয়োগমূলকটা হবে উচ্চতর দক্ষতা। তো এটা হবে তোমাদের কি প্রয়োগমূলক। তাহলে প্রয়োগমূলক তোমরা আমি এরপরে তোমাদেরকে দেখিয়েছি, ওখানে দেখলে বুঝবা। এটা প্রশ্নের জন্য থাকবে তিন মার্ক, এটা প্রশ্নের জন্য থাকবে তিন মার্ক। দেখো তিন মার্ক থাকবে, তোমাকে কয়টা প্যারায় উত্তর দিতে হবে? তোমাকে তিনটা প্যারায় উত্তর দিতে হবে, তিনটা প্যারা দিতে হবে, কমপক্ষে তিনটা প্যারা দিয়ে উত্তরটা শেষ করতে হবে। প্রথমে জ্ঞানমূলক একটা কথা থাকবে, তারপর তোমার উদ্দীপকের তোমার পাঠ্যপুস্তকের কথা লিখতে হবে, তারপর তোমার উদ্দীপকের সাথে পাঠ্যপুস্তক মিলিয়ে লিখতে হবে। এটা তোমাকে ছয় থেকে সাত মিনিট ব্যয় করতে হবে। প্রয়োগমূলকের জন্য তোমার মান হবে চার, চার দিতে হবে, এটা প্রয়োগ না, এটা উচ্চতর দক্ষতা হবে। প্রিয় শিক্ষার্থীরা, উচ্চতর দক্ষতার জন্য মান হবে চার, তো এটার জন্য তোমাকে তিন থেকে চারটা প্যারা লিখতে হবে, চার প্যারা লিখতে হবে এটাতে। এটা তোমাকে আট থেকে নয় মিনিট সময় বের করতে হবে। তাহলে টোটাল দশ মার্কের প্রশ্ন থাকবে প্রত্যেকটা সৃজনশীলে, তো তোমাকে আঠারো থেকে একুশ মিনিট সময় ব্যয় করতে হবে একটা সৃজনশীল লেখার জন্য। প্রিয় শিক্ষার্থীরা, সৃজনশীল প্রশ্ন উত্তর লেখার নিয়ম দেখো তোমরা কিভাবে লিখবা। যে জ্ঞানমূলক প্রশ্ন যেটা, এটা এক মার্ক এক মিনিট সময়ের মধ্যে লিখবা। এখানে উত্তরটা সবচেয়ে ছোট হবে। আরো নির্দিষ্ট করে বললে এই অংশের প্রশ্নের উত্তর এক লাইনের মধ্যে শেষ করে দেওয়া শ্রেয়। অনেক জ্ঞানমূলক প্রশ্নের উত্তর এক শব্দে লিখে থাকে অনেকে, এটা লেখা যাবে না, ভুল হলেও এটা লেখা যাবে না, এটা টিচাররা বারণ করে। যেমন তোমাকে বললো যে তোমাকে বললো যে অগ্নি শব্দের অর্থ কি, তুমি লেখা লাগতে শুধু আগুন, এটা লেখা যাবে না, তোমাকে লিখতে হবে অগ্নি শব্দের অর্থ আগুন, এভাবে একটা লাইনে লিখতে হবে। জ্ঞানমূলক এভাবে লিখতে হয়। অনেক সময় কাকে বলে থাকবে, যেমন বল কাকে বলে, সরণ কাকে বলে, একটা সংজ্ঞা লিখতে হবে, উদাহরণ এইভাবে সংজ্ঞাগুলো লিখতে হবে। আর যদি এরকম কোনো শব্দের অর্থও থাকে তাও তোমাকে লিখতে হবে এই শব্দের অর্থ এটা, এমনি লিখতে হবে। তোমাকে বললো সালফিউরিক অ্যাসিডের সংকেত কি, তুমি শুধু লিখে রাখলে H two S O four, এমনি লিখলে চলবে না, তোমাকে লিখতে হবে সালফিউরিক অ্যাসিডের সংকেত H two S O four. প্রিয় শিক্ষার্থীরা, অনুধাবনমূলক, এই অনুধাবনমূলক প্রশ্নের জন্য তোমরা জানো যে দুই নম্বর করে থাকবে। এই দুই নম্বরের জন্য তোমরা কিভাবে করবা, এই অংশে কখনো কখনো বই থেকে প্রশ্ন দেয়, মানে এখানে বই থেকে প্রশ্ন থাকবে, তবে কখনো কখনো উদ্দীপক থেকে প্রশ্ন হতে পারে। তবে মূলত মনে রাখবা তোমাদের বই থেকে বইয়ের লাইনের উপরে প্রশ্ন আসবে। যে যে সাবজেক্টগুলো আছে এখান থেকে ছোট, এখানে কিন্তু বাইরে প্রশ্ন আসবে না, ক নম্বরটা বাইরে থেকে আসবে না, ক আর খ তোমার বই থেকে হুবহু প্রশ্ন থাকবে, মানে বইয়ের লাইনের উপরে বেস করে প্রশ্ন থাকবে। তো এখানে সৃজনশীল প্রশ্ন লেখার নিয়ম অনুযায়ী অনুধাবনমূলক প্রশ্ন করতে করতে হবে দুইটা অংশে। এখানে এই প্রশ্নের নম্বর বন্টন হচ্ছে দুই, উত্তরের দুইটা অংশ প্যারা আকারে লিখতে হবে। দেখো প্রথম প্যারায় তুমি প্রশ্নের সাথে সামঞ্জস্যপূর্ণমূলক জ্ঞানমূলক কথাটা লিখবা, আর দ্বিতীয় পড়া পড়ার লাইনটা তুমি ব্যাখ্যা করবা। যেমন তোমাকে বললো যে পানির অপর নাম ব্যাখ্যা করো, এই প্রশ্নটা বললো খতে, তাহলে তোমাকে লিখতে হবে, প্রথমে লিখতে হবে পানির অপর নাম জীবন, লাইনটা শেষ। এবার পরের প্যারা কেন জীবন এটা তোমাকে ব্যাখ্যা করতে হবে। এখানে জ্ঞানমূলকটুকু লেখো, তাহলে তুমি এক নম্বর পেয়ে যাবা। আর তুমি পরের পার্টটা শুধু ব্যাখ্যা লিখলে তাহলে দুই নম্বর পাবা। আর তুমি যদি জ্ঞান প্রথম জ্ঞানমূলকটা লিখতে না পারো, শুধু ব্যাখ্যা লিখছো, তাহলে তুমি এক নম্বর পাবা। তো তবে মূল উত্তর হওয়ার জন্য তোমাকে দুইটা পার্টি লিখতে হবে। এভাবে তোমরা জ্ঞানমূলকটা লিখবা, খুব শর্ট টাইমের মধ্যে লিখতে হবে। তারপর নেক্সট প্রশ্নটা দেখো, সৃজনশীল প্রশ্ন লেখার নিয়ম, প্রয়োগমূলক প্রশ্ন, যেটা যেটা তিন নম্বর প্রশ্ন। প্রিয় শিক্ষার্থীরা, প্রয়োগমূলক তোমরা কি করবা, প্রয়োগমূলক প্রশ্ন উত্তর খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নের উত্তরের সাহায্যে পুরো সৃজনশীল উত্তর একটি একটি ধারণা পাওয়া যায়। পুরো সৃজনশীল প্রশ্নকে যদি একটি মানব দেহের সাথে তুলনা করো, তবে প্রয়োগমূলক প্রশ্নের ভূমিকা অনেকটা মূল দেহের মতো। মানে জ্ঞানমূলক অনুধাবনমূলক অনুধাবনে সাধারণত বইয়ের জ্ঞানের মাধ্যমে পরীক্ষা নেওয়া হলো, প্রয়োগমূলক প্রশ্নের মাধ্যমে উদ্দীপকের সাথে পাঠ্য বই এবং তার সাথে প্রশ্নের যোগসূত্র থাকে। মানে তুমি জ্ঞান আর অনুধাবন তোমার বই থেকে উত্তর লিখতে পারবা, কিন্তু প্রয়োগমূলক তোমার সৃজনশীলতা দেখাইতে হবে। এখানে হলো কি, সৃজনশীল প্রশ্ন লেখার নিয়ম অনুযায়ী এই অংশে মূল উদ্দীপকের কোনো অনুচ্ছেদের সাথে পাঠ্য বইয়ের কোন অংশের সাথে সাদৃশ্য বা বৈসাদৃশ্য, এগুলো তাহলে তুলনা করতে হবে। তাহলে এই প্রশ্নের জন্য তিন নম্বর থাকবে। এই প্রশ্ন তিনটা প্যারায় দিলে সবচেয়ে ভালো, তবে তুমি দুই প্যারাও লিখতে পারবা, তবে তিন প্যারায় সবচেয়ে ভালো। প্রথম প্যারায় থাকবে কিছু জ্ঞানের সমাহার, মূল কথাটা থাকবে। এক্ষেত্রে প্রথম প্যারায় উদ্দীপকের অনুচ্ছেদে ছোট একটা সারমর্ম দেওয়া যেতে পারে, উদ্দীপকের সাথে বইয়ের কি মিল আছে সেটা তুমি সারমর্ম আকারে লিখতে পারো। যেমন তোমার বললো যে তোমার একটা উদ্দীপক দেওয়া আছে, সেখানে তোমাদের যেমন তোমার ছোট ক্লাসে যারা পুতুল চরিত্রে একটা গুণ আছে, এখন এই গুণের সাথে উদ্দীপকের একটা গুণ আছে। এখন তোমাকে বললো যে উদ্দীপকের সাথে পুতুলের চরিত্র সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো, তাহলে তোমাকে প্রথম লাইনটা লিখতে হবে দায়িত্বশীলতার দিক থেকে পুতুলের সাথে সাদৃশ্যপূর্ণ, এই কথা লিখে তারপরে বর্ণনা লিখতে হবে পুতুলের গুণগুলো। মানে আগে তোমাকে একটা জ্ঞানমূলক কথা এখানে দিতে হবে, তা নাহলে তোমরা তিন নম্বর পাবে না। ওকে, তাহলে প্রথমে একটা জ্ঞানমূলক লাইন দিতে হবে, উদ্দীপকের সাথে পাঠ্য বইয়ের মিল করে একটা লাইন লিখতে হবে। তারপরে দ্বিতীয় প্যারায় তুমি মূল কথাগুলো লিখবা, তোমার পাঠ্য বই অনুযায়ী লিখবা। আর শেষ প্যারাতে তুমি পাঠ্য বইয়ের সাথে উদ্দীপক মিলে কি হলো সেই কথাটা তুমি উল্লেখ করবা। তাহলে প্রথম প্যারায় থাকবে জ্ঞানমূলক, দ্বিতীয় প্যারায় হলো মূল কথাটা লিখবা, উদ্দীপকের সাথে বইয়ের পাঠ্য অনুযায়ী তোমাকে লিখতে হবে। আর তৃতীয় প্যারাতে তোমাকে উপসংহারের মতো, মানে বইয়ের সাথে উদ্দীপকের কি মিল পেলা তাহলে সেটা তোমাকে মিল বা অমিল পেয়েছো সেটা সেই লাইনটা লিখে দিতে হবে ছয় থেকে সাত মিনিট সময়ের মধ্যে। প্রিয় শিক্ষার্থীরা, লাস্ট যে প্রশ্নটা এটা হলো তোমাদের উচ্চতর দক্ষতা। এটা বলে রাখা ভালো, বেশিরভাগ ক্ষেত্রে উচ্চতর দক্ষতা প্রশ্নের উত্তর সম্পূর্ণ নম্বর পাওয়া খুব কঠিন, কিন্তু অসম্ভব না। এই প্রশ্নের উত্তর আকার সবচেয়ে বড় হলো নিরীক্ষকেরা অনেক সময় সময় নিয়ে প্রশ্নের উত্তর পরে করে দেখেন। তাই এই ধরনের প্রশ্নের ধরন একটু ভিন্ন রকম হয়, মানে যে টিচার খাতা দেখে তোমাকে এটা একটু ভালো করে দেখে টিচাররা, এটা ভালো হলে তোমাকে ফুল নাম্বার দিয়ে দিবে। তো সৃজনশীল প্রশ্ন লেখার নিয়ম অনুযায়ী উচ্চতর দক্ষতামূলক প্রশ্নে অনেক সময় বিভিন্ন বিষয়ে বিশ্লেষণ করতে বলা হয়, যৌক্তিকতা তুলে ধরতে হয়। এই প্রশ্নের নির্দিষ্ট কোনো উত্তর নেই, তুমি যেভাবে বুঝছো সেভাবে লিখবা। তো এখানে তুমি যত যুক্তি দিতে পারবা তত তোমার উত্তরটা সুন্দর হবে। তো উচ্চতর দক্ষতার জন্য তোমার যে খুব বেশি পরিমাণে উচ্চতর দক্ষতা প্রয়োজন তাও কিন্তু না, তোমাকে লেখার সময় কয়েকটা ছোট কৌশল অবলম্বন করতে হবে। হ্যাঁ, চারটা প্যারার মধ্যে এই কথাগুলো লিখলে সবচেয়ে ভালো। প্রথমে তুমি জ্ঞানমূলক একটা লিখবা, তারপরে বইয়ের কথা লিখবা, তারপর তুমি বইয়ের সাথে উদ্দীপকটা লিখবা, তারপরে তুমি আরও তোমার নিজের মত সেখানে প্রয়োগ করবা। এভাবে তুমি উচ্চতর দক্ষতামূলক প্রশ্নটা লিখবা। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে একটা নমুনা দেখিয়েছি প্রশ্নের, এভাবে হবে, কিন্তু আমি তোমাদের প্রত্যেক ক্লাস অনুযায়ী সাবজেক্টে যেভাবে সৃজনশীল আসে এগুলোই তোমাদেরকে শেখাবো। তোমরা ওই সাবজেক্ট অনুযায়ী ভিডিওগুলো মুখস্থ করবে। এটা তোমাদের মুখস্থ না, এটা আমি তোমাদেরকে জাস্ট বোঝার জন্য দিয়েছি, এতক্ষণ যেটা বললাম সেটা বোঝানোর জন্য। ওকে, তাহলে তোমাদের সাবজেক্ট অনুযায়ী আমি সব বার্ষিক পরীক্ষার সৃজনশীলগুলো দিয়ে দিব। আর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের দুই হাজার বারো অনুযায়ী পাঁচটা সৃজনশীল লিখতে হইতো মূলত, আর দুই হাজার উনিশ একুশ বাইশ অনুযায়ী সাতটা সৃজনশীল লিখতে হয়। তো তোমাদের কিন্তু সাতটা, যখন এর আগের শিক্ষামন্ত্রী ছিল নুরুল ইসলাম নাহিদ, তিনি পাঁচটা সৃজনশীল চালু করছিলেন। তো এখন পরবর্তীতে দীপুমণি দুইটা সৃজনশীল বাড়িয়েছে। তো তোমাদের কিন্তু পাঁচটা সৃজনশীল হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। পাঁচটা সৃজনশীল থাকবে, তিরিশটা এমসিকিউ থাকবে, আর বিশ মার্ক স্কুলের জন্য থাকবে। ওকে, আর তোমাদের মানে তোমাদের পরিচ্ছন্নতা, অনেক অনেক অন্যান্য যেগুলো বিষয়গুলো আছে তোমাদের এগুলোর উপরে, শৃঙ্খলার উপরে ঠিক থাকবে, physics, chemistry, higher math, biology, এগুলো তোমরা আর কৃষি শিক্ষা যারা আর্টস নিবা, আর আর হলো যে তোমাদের বাকি সাবজেক্টগুলো, তার মানে তিনটা যেগুলো তোমাদের প্র্যাকটিক্যাল থাকবে এগুলোতে তিনটা সৃজনশীল লিখতে হবে, আর তোমাদের বাকিটা থাকবে প্র্যাকটিক্যাল, আর এমসিকিউ থাকবে পঁচিশটা। এভাবে পরীক্ষা হবে। হ্যাঁ, কোশ্চেনগুলো হয় প্রত্যেক সাবজেক্টের কী কী পড়তে হবে আমি এগুলো দিয়ে দিব। তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। এখন তোমাদের যেটা আমি দেখাবো, দেখো একটা নমুনা প্রশ্ন। দেখো, লিটন ও রাজু দুই বন্ধু, তারা উচ্চশিক্ষায় শিক্ষিত, এই একই পেশায় নিয়োজিত। লিটনের কর্মস্থল বান্দরবন আর রাজুর কর্মস্থল বগুড়া। একদিন রাজু ফোন করে লিটনকে বলে, বন্ধু তোর ভাবি অসুস্থ, অপারেশনের জন্য অনেক টাকা দরকার, আমাকে কিছু টাকা ধার দিয়ে সাহায্য কর। লিটন তাকে সান্ত্বনা দেয় এবং সাধ্যমতো টাকা ধার দেয়। এরপর থেকে রাজু তার ফোন নম্বর বন্ধ করে দেয়। লিটন তার অন্য বন্ধুদের সাথে কথা বলে জানতে পারে রাজুর এটা একটা কৌশল, এভাবে বন্ধুদের কাছ থেকে টাকা ধার নিয়ে সে আর পরিশোধ করে না। লিটনকে সবাই বোকা বলল, তার তার সান্ত্বনা সে বন্ধুদের বিপদে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পেরেছে। সবাই তাকে বোকা বলে, কিন্তু সে কিন্তু মনে মনে ভাবে যাক টাকা না দেয় নাই, আমি তো বন্ধুকে সাহায্য করেছি, এভাবে সে নিজেকে সান্ত্বনা দেয়। এখন দেখো প্রথম প্রশ্নটা বলছে জ্ঞান পরিবেশন কিসের উপায়। তাহলে জ্ঞান এটা, তার মানে এটা কিন্তু বইয়ে ছিল, এটা ক্লাস নাইন টেনের শিক্ষা মনুষ্যত্ব গল্পের মাঝে আছে।
সেখান থেকে এই প্রশ্নটা আমি দিয়েছি যে জ্ঞান পরিবেশন কিসের উপায়। তার মানে এখানে তোমাকে এভাবে একটা জ্ঞানমূলক থাকবে, এটা বইয়ের সাথে রিলেটেড উত্তর দিতে হবে। পরের প্রশ্নটা হলো প্রাণিত্বের বাঁধন বলতে কি বোঝো? তার মানে প্রাণিত্বের বাঁধন বলতে কি বোঝায়? তার মানে এটাকে এটাকে আমাদেরকে দুইটা প্যারার মধ্যে এই উত্তরটা লিখতে হবে, আর এই উত্তরটা একটা লাইনে লিখতে হবে। হ্যাঁ, জ্ঞান পরিবেশন হলো মূল্যবোধ সৃষ্টির উপায়। প্রিয় শিক্ষার্থী, এটার উত্তর হলো জ্ঞান পরিবেশন মূল্যবোধ সৃষ্টির উপায়, ক শেষ। খ নম্বরটা হলো প্রাণিত্বের বাঁধন বলতে কি বোঝায়? আমরা যদি এটা উত্তরটা ঠিকভাবে লিখতে চাই যে প্রাণিত্বের বাঁধন বলতে কি বোঝায়, যে প্রাণিত্বের বাঁধন বলতে বোঝায় যে মানুষ প্রাণী হিসেবে মানুষকে কি করতে হয়, মানে প্রাণী হিসেবে মানুষকে অন্ন বস্ত্রের চাহিদা পূরণ করতে হয়, অন্যের চাহিদা অন্ন বস্ত্রের চাহিদা পূরণ করতে হয়। বাস এটা লিখে দিলাম। পরে তোমরা ব্যাখ্যার মধ্যে লিখতে হবে যে মানুষ হলো প্রাণী, মানুষের বুদ্ধিবৃত্তি আছে, জীববৃত্তি আছে। জীববৃত্তি হলো ক্ষুধা তৃষ্ণা এগুলো নিবারণ করা, কিন্তু মানুষের আরেকটা বিষয় আছে, সেটা হলো বুদ্ধিবৃত্তি, মানে মানুষকে মনুষ্যত্বের দিকটাও দেখতে হয়। কিন্তু আমরা বর্তমান শিক্ষা অবস্থা আমাদেরকে প্রাণীদের বাঁধন থেকে বাঁধনে বেঁধে রেখেছে। আমরা পড়ালেখা করে শুধু চাকরি করতে চাই, জ্ঞান অর্জন করতে চাই না, এজন্য আমাদের মূল্যবোধ অর্জিত হয় না। যদিও আমাদের মূল আমরা একজনের আমাদের হলো যে অন্ন বস্ত্রের চাহিদা আগে মিটাইতে হয়। যেমন তুমি যদি কক্সবাজার ঘুরতে যাও, তোমার কেউ জন ক্ষুধার্ত বন্ধু থাকে, তুমি তাকে বললা বন্ধু সাগর উপভোগ করো, সে কিন্তু সাগর উপভোগ করতে পারবে না, কারণ তার পেটে ক্ষুধা। তবে তোমাকে আগে তার কি করতে হবে, ক্ষুধা নিবারণ করতে হবে, তারপরে তুমি তাকে তারপর উপভোগ করতে দিতে হবে। কিন্তু আমাদের বিষয়টা হয়ে গেছে আমাদের নিচতলা এত বিশৃঙ্খলা, আমরা এই জন্য মানে আমাদের নিচের লেভেলটা প্রাণিত্বের বাঁধনটা আমরা অনেক বিশৃঙ্খলা আছে, এই জন্য আমরা মনুষ্যত্বের কথাটা আমাদের ভালো লাগে না। এখানে হলো প্রাণিত্বের বাঁধন বলতে কি বোঝানো হয়েছে, এবার তোমাকে দুইটা প্যারাতে সুন্দর করে আমরা উত্তর লিখবো, বুঝছো? এবার দেখো উদ্দীপক লিটন চরিত্রে শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধে উল্লেখিত শিক্ষার কোন দিকটা ফুটে উঠেছে। আমরা শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধ যারা পড়েছে তারা জানে এখানে দুইটা দিক আছে, একটা প্রয়োজনের দিক, একটা অপ্রয়োজনের দিক। প্রয়োজনের দিকটা হলো পড়ালেখা করবে, চাকরি সার্টিফিকেট পাবে, চাকরি নেবে, জীবন ধারণ করবে, সংসার চালাবে। কিন্তু অপ্রয়োজনের দিকটা হলো সে মন খুলে আনন্দ করবে, সে এটাকে উপভোগ করবে। তার মানে শিক্ষকের লেখকের মতে এই যে অপ্রয়োজনের দিকটাই তার শ্রেষ্ঠ দিক। সবাই বোকা বললো, সে সান্ত্বনা দেয়, বন্ধুর বিপদে সহযোগিতা করেছে। আসলে লিটনের মধ্যে অপ্রয়োজনের দিকটা ফুটে উঠেছে শিক্ষার, যে সে মানুষকে সাহায্য করতে ভালোবাসে, এটা শিক্ষার অপ্রয়োজনীয় দিক। কিন্তু অপ্রয়োজনীয় দিকটাই কিন্তু শ্রেষ্ঠ দিক, কারণ এখানে জীবনকে উপভোগ করা যায়। আচ্ছা, তারপরে হলো দেখো এখানে একটা কবিতা থেকে এরকম একটা কবিতা দেওয়া আছে, মাঝে মাঝে উদ্দীপক দুইটা দেওয়া থাকতে পারে, উদ্দীপক এক, উদ্দীপক দুই। তখন তোমাকে বলবে হরফন মৌলা শব্দের অর্থ কি, দেখছো এরকম শব্দের অর্থ থাকবে। হরফন মোল্লা শব্দের অর্থ কি, এভাবে শব্দের অর্থ থাকবে। হরফন মোল্লা হলো সকল কাজের কাজই, মানে সব কাজই পারে, রাত দুটোয় খাবার জুটলেও জুটতে পারে। লেখক কেন এরূপ ভেবেছেন কেন, মানে এরকম বিভিন্ন উক্তি বই থেকে লাইন তোমাদেরকে দেওয়া থাকবে, সেটা তোমাকে ব্যাখ্যা করতে হবে দুই পাড়ায়। আর গতে থাকবে উদ্দীপক একে প্রবাস বন্ধু রচনায় উল্লেখিত আফগানদের কোন বৈশিষ্ট্য ফুটে উঠেছে, দেখছো এটা তোমার বইয়ের সাথে মিল করে উত্তরটা গ লিখতে হবে। আর গ হলো প্রবাস বন্ধু রচনা আব্দুর রহমান একটা বিশেষ চেতনা প্রতিফলিত হয়েছে, উদ্দীপকের বিশেষ একটা দিক ফুটে উঠেছে, কিন্তু প্রবাস বন্ধু গল্পে আব্দুর রহমানের চরিত্র বিষয় ছিল, এজন্য ওই কথাগুলো দিয়ে আমাদের উত্তরটা লিখতে হবে। তাহলে এভাবে চারটা করে প্রশ্ন থাকবে, তোমাদেরকে সৃজনশীল লিখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমরা তোমাদেরকে সকল বিষয়ের প্রশ্ন এবং উত্তর নেক্সট বইয়ের সৃজনশীল প্রশ্ন করার আগে দেবো, যেন বার্ষিক পরীক্ষা তোমাদের ভালো হয়। তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর যে কোনো প্রশ্ন তোমরা লিখতে পারো, আমি তোমাদের সেটা নিয়ে ভিডিও তৈরি করে দেবো। ভালো থেকো।